হ্যালো স্টুডেন্টস, আমি রিমি মণ্ডল এবং তোমরা দেখছো RankUP by Rimi. দেখো, প্রত্যেক দিনের মতো আজকেও নিয়ে চলে এসেছি 10টা current affairs with static GK full explanation, ঠিক আছে? তো তোমরা যারা যারা কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাসটা করতে ভালোবাসো তারা অবশ্যই কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাসগুলো জয়েন করবে। শুধু জয়েন না, আমি যা যা বলছি তা এই ক্লাসেই বসে মুখস্থ করে নেবে, ঠিক আছে? এবং আমার চ্যানেলে অন্যান্য ক্লাসও আছে, সেগুলো দেখবে, সেখানেও আমি সুন্দর করে এক্সপ্লেনেশন করে দিয়েছি। এছাড়া আমাদের ইতিহাসের একটা কুইক রিভিশনের সিরিজ চলছে, এছাড়া স্ট্র্যাটেজিক্যাল সিরিজ আসে এবং প্রত্যেক দিন কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স করা হচ্ছে। তো তার সাথে তোমরা Telegram Channel জয়েন হয়ে যাবে, সেখানে কিন্তু আমি গুরুত্বপূর্ণ অনেক কারেন্ট অ্যাফেয়ার্স ওখানে প্রত্যেক ঘন্টায় ঘন্টায় আপলোড করে দিই। আর চ্যানেলটি যদি তোমাদের ভালো লাগে, যদি আমার পড়ানো ভালো লাগে, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। এবং শুধু সাবস্ক্রাইব না, কী ধরনের তোমরা কন্টেন্ট দেখতে চাও আমার কাছ থেকে সেটাও কিন্তু কমেন্ট সেকশনে জানিয়ে দিয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে শেষ পর্যন্ত দেখো এবং একটা লাইক অবশ্যই করে দিও। কথা না বাড়িয়ে আমরা চলে যাব প্রথম প্রশ্নের দিকে। নিচের কোন দেশ এমপেম্বা এফেক্ট ব্যাখ্যা করার জন্য বিশ্বে প্রথম সুপার কম্পিউটার স্টিমুলেশন তৈরি করেছে? মার্কিন যুক্তরাষ্ট্র, চীন, ভারত নাকি জাপান? এটা যেহেতু বিশ্বে প্রথম হয়েছে, ঠিক আছে, তাই কিন্তু এই জিনিসটা ইম্পর্টেন্ট। এমপেম্বা এফেক্ট, এর অ্যান্সার কি এসে যাবে? এর অ্যান্সার এসে যাবে ভারত। আমরা একটু এই এমপেম্বা এফেক্টটা কি সেটা একটু জেনে নেব, ঠিক আছে? দেখো, এমপেম্বা এফেক্ট সম্পর্কে আমরা দেখছি, এটা পদার্থবিজ্ঞানের একটি অদ্ভুত প্রক্রিয়া যেখানে গরম জল নির্দিষ্ট কিছু পরিস্থিতিতে ঠান্ডা জলের তুলনায় দ্রুত বরফে পরিণত হয়। সাধারণ ধারণা অনুযায়ী ঠান্ডা জল আগে জমার কথা থাকলেও বাষ্পীভবনের ফলে জলের আয়তন কমে যাওয়া এবং দ্রুত পরিচলন স্রোত তৈরি হওয়া এবং জলের অণুগুলির মধ্যে থাকা হাইড্রোজেন বন্ধনের বিশেষ পরিবর্তনের কারণে গরম জল দ্রুত তাপ বর্জন করে শীতল হতে পারে। 1963 সালে তানজানিয়ার ছাত্র ইরাস্তো এমপেম্বে এর প্রথম আধুনিক যুগে এটি লক্ষ্য করেন। অর্থাৎ কি, আমরা দেখি না যে শীতের দেশ যেগুলো হয় সেখানে বাইরে এসে অনেকে রিলস টিলস বানায়, মানে এটা গরম জল ছুড়ে দেয় আর সঙ্গে সঙ্গে একদম আকাশে মেঘের মতো ছড়িয়ে যায়। ব্যাপারটা সেটাই। গরম জল কেন ছোড়ে? ছোড়া তো উচিত অ্যাকচুয়ালি ঠান্ডা জল, তাহলে ঠান্ডা জল এমনিই ঠান্ডা, আরও ঠান্ডা হয়ে যাবে। কিন্তু সেটা না, এমপেম্বে এফেক্ট হলো এমনই একটা জিনিস যেখানে গরম জল অ্যাকচুয়ালি তাড়াতাড়ি বরফে পরিণত হয় ঠান্ডা জলের আগে, ঠিক আছে? তো এটার কারণ হিসাবে বিজ্ঞানীরা প্রাথমিকভাবে বলেছে এটা বাষ্পীভবনের ফলে হতে পারে, কিংবা দ্রুত পরিচলন স্রোতের জন্য হতে পারে, কিংবা অণুর মধ্যে থাকা হাইড্রোজেন বন্ধনের বিশেষ পরিবর্তনের কারণেও হতে পারে, ঠিক আছে? চলো চলে যাব আমরা পরবর্তী প্রশ্নে।
পরবর্তী প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সম্প্রতি দৃষ্টিহীন নাগরিকদের জন্য প্রথম ব্রেইল লাইব্রেরি খোলা হয়েছে? বিহার, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ নাকি রাজস্থান? ব্রেইল লাইব্রেরি এটাও যেহেতু ভারতে প্রথম, তাই কিন্তু এটাও ইম্পর্টেন্ট হয়ে যাবে পরীক্ষার জন্য। প্রথম ব্রেইল লাইব্রেরি, অ্যান্সার কি এসে যাবে? অ্যান্সার এসে যাবে উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশ সরকার প্রথম দৃষ্টি প্রতিবন্ধকতা যাদের আছে তাদের জন্য ব্রেইল লাইব্রেরি চালু করেছে। এর ডিটেলস সম্পর্কে আমরা একটু দেখে নেব। ডিটেলসে বলছে ব্রেইলের আবিষ্কারক কিন্তু ফরাসি শিক্ষাবিদ লুই ব্রেল, ঠিক আছে। এবং এটাও ইম্পর্টেন্ট, প্রতি বছর 4 জানুয়ারি বিশ্বজুড়ে বিশ্ব ব্রেইল দিবস পালন করা হয়। এটা তাহলে ইম্পর্টেন্ট হয়ে গেল 4 জানুয়ারি, ঠিক আছে। এই লাইব্রেরির মূল লক্ষ্য হলো দৃষ্টিহীন শিক্ষার্থী ও সাধারণ নাগরিকদের শিক্ষার সুযোগ করে দেওয়া এবং তথ্যের সহজলভ্যতা নিশ্চিত করা। এখানে সাধারণ বইয়ের পাশাপাশি একাডেমিক বই, সাহিত্যের বই এবং প্রতিযোগিতামূলক বইগুলোর ব্রেইল লিখিতভাবে পাওয়া যাবে। তাহলে এখানে কিন্তু এটা ইম্পর্টেন্ট, ব্রেইল কি আবিষ্কার করে লুই ব্রেল, কত তারিখ? 4 জানুয়ারি। চলে যাব আমরা পরবর্তী প্রশ্নে। আমাদের পরবর্তী প্রশ্ন, ভারতীয় সেনাবাহিনী স্থানীয়দের সাথে জনসংযোগের জন্য রেডিও সঙ্গম নামে একটি কমিউনিটি স্টেশন চালু করেছে, মানে রেডিও স্টেশন চালু করেছে। সেটা কোথায় থেকে চালু হয়েছে? রাজৌরি, শ্রীনগর, লাদাখ নাকি জম্মু? কোথা থেকে চালু করা হয়েছে সঙ্গম কমিউনিটি স্টেশন? এর অ্যান্সার কি এসে যাবে? এর অ্যান্সার এসে যাবে রাজৌরি। রাজৌরি থেকে কিন্তু সঙ্গম রেডিও স্টেশন, যেটা ভারতীয় সেনাবাহিনীর উদ্যোগে চালু করা হয়েছে। এই সম্পর্কে আমরা একটু ছোট্ট করে দেখে নেব। ভারতীয় সেনাবাহিনী জম্মু কাশ্মীরের রাজৌরি জেলায় রেডিও সঙ্গম নামে একটি নতুন কমিউনিটি রেডিও স্টেশন চালু করেছে। ভারতীয় সেনাবাহিনী সম্পর্কে যদি আমরা একটু দেখে নিই, তাহলে সেখানে দেখব এখন বর্তমানে সেনা প্রধান আছেন জেনারেল উপেন্দ্র দ্বিবেদী, ঠিক আছে, উপেন্দ্র দ্বিবেদী। তিনি 30শে জুন 2024 সালে দায়িত্বভার গ্রহণ করেন। ভারতীয় সেনাবাহিনীর মোট 7টি কমান্ড আছে, তার মধ্যে 6টি অপারেশনাল এবং একটি ট্রেনিং কমান্ড, ঠিক আছে। এবং এর স্লোগান কি? এর স্লোগান হলো হচ্ছে সার্ভিস বিফোর সেলফ, সেবা পরম ধর্ম, সার্ভিস বিফোর সেলফ, ঠিক আছে। এখানে কিন্তু এই সেনা প্রধান জেনারেল উপেন্দ্র ত্রিবেদীটা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। সেনা প্রধান জেনারেল উপেন্দ্র ত্রিবেদী, এটা এতদিনে মুখস্থ হয়ে যাওয়া উচিত, কারণ প্রচুরবার প্রচুর কারেন্ট অ্যাফেয়ার্সে কিন্তু এই নামটা বারে বারে আসে, ঠিক আছে।
এরপর বলছে ভারতীয় সেনাবাহিনী 2026 সালকে year of networking and data centricity হিসাবে ঘোষণা করেছে। এটা মাঝে মধ্যে আসে যে ভারতীয় সেনাবাহিনী এই বছরটাকে কি হিসাবে ঘোষণা করেছে, কি হিসাবে? Year of networking and data centricity, মানে হচ্ছে ওই ভারতীয় সেনাবাহিনীতে প্রযুক্তিবিদ্যার উন্নতিকরণ বা এআইটিআই সংযোগ, এই জন্যেই এই ইয়ারটা চালু করা হয়েছে, year of networking and data centricity. প্রতিরক্ষা বাজেট, এটাও মাঝে মধ্যে প্রশ্ন আসে যে আমাদের এইবারের বাজেটটা আবার পেশ হবে, তার আগে বর্তমানে যে বাজেটটা আছে সেই বাজেটে মানে 25-26-এর অর্থবর্ষের বাজেটে কিন্তু রেকর্ড যে মিলিটারিতে যে খরচটা করা হয়েছে সেটা রেকর্ড 6.81 লক্ষ কোটি টাকা বাজেটে কিন্তু অ্যালটমেন্ট করা হয়েছিল, মানে ভারত সরকার অ্যালটমেন্ট করেছিল। এটা মাঝে মধ্যে রেলের বিভিন্ন পরীক্ষায় চলে আসে যে প্রতিরক্ষা বাজেটে কতটা ইয়ের জন্য দেওয়া হয়েছে, মিলিটারির জন্য কত, 6.81। ওকে, ব্যাপারটা কিন্তু খেয়াল রাখতে হবে। নেক্সট প্রশ্ন, অলিম্পিয়ান নীরজ চোপড়া সম্প্রতি কোন অ্যাথলেট ম্যানেজমেন্ট ফার্ম চালু করেছে? Sports hub, golden tracks, well sports নাকি নীরজ স্পোর্টস ভেঞ্চার? নীরজ চোপড়ার নতুন অ্যাথলেটিক যে ম্যানেজমেন্ট সেটা চালু করেছে, এটার অ্যান্সার এসে যাবে ওয়েল স্পোর্টস। ঠিক আছে, উনি ওয়েল স্পোর্টস নামে একটা অ্যাথলেটিক ম্যানেজমেন্ট ফার্ম চালু করেছেন। চলে যাব আমরা পরবর্তী প্রশ্ন। ডিআরডিও দ্বারা বিকশিত হাতে চালিত সমুদ্রের জল লবণমুক্ত করার সিস্টেমটি কি নামে পরিচিত? জল শক্তি, স্বদেশ, ওশিয়ান পিওর নাকি ডেজাল হ্যান্ডি? ডিআরডিও দ্বারা বিকশিত হতে চলা সিস্টেমটির নাম কি? অ্যান্সার কি এসে যাবে? অ্যান্সার এসে যাবে স্বদেশ। মানে হলো হচ্ছে যে ম্যানুয়ালি ডিআরডিও চেষ্টা করছে সমুদ্রের জলকে, ঠিক আছে, কিভাবে মানে লবণমুক্ত করা যায় তার একটা উদ্যোগ। ঠিক আছে, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে একটু এর ডিটেলসটা দেখে নেব। স্বদেশ হলো হচ্ছে সি ওয়াটার ডিস্যালিনেশন সিস্টেম। ঠিক আছে, ডিস্যালিনেশন মানে হলো হচ্ছে লবণমুক্ত করা। বিশেষত্বটা কি? এটি সম্পূর্ণ হাতে চালিত হবে, অর্থাৎ হ্যান্ড অপারেট, অর্থাৎ এটি চালানোর জন্য কোনো বিদ্যুৎ বা জ্বালানির প্রয়োজন হবে না। ঠিক আছে, এবারে ডিআরডিও সম্পর্কে আমরা একটু জেনে নেব। এই যে স্বদেশ, এইটার কিন্তু ফুল ফর্মটা আসতে পারে, ঠিক আছে, এটা কিন্তু তোমরা একটু খেয়াল রাখবে যে sea water desalination system. Okay, আচ্ছা, ডিআরডিও সম্পর্কে আমরা একটু দেখে নেব। প্রতিষ্ঠা 1958, 1958 ডিআরডিও প্রতিষ্ঠা। আগেও একদিন বলে দিয়েছি ডিআরডিও সম্পর্কে, এই কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাসেই বলে দিয়েছি যে প্রতিষ্ঠা 1958।
ওকে, মানে ওখানে হচ্ছে 8, ওখানে 3, মানে স্বাধীনতার পর 3, আর এদিকে 8, মানে মোটামুটি 11 বছর পর কিন্তু ডিআরডিও স্থাপন হচ্ছে, স্বাধীনতার 11 বছর পর। এরম করে মনে রাখবো, স্বাধীনতার 11 বছর পর। সদর দপ্তর কোথায়? সদর দপ্তর হলো হচ্ছে নতুন দিল্লি, এইটুকুনি মনে রাখতে হবে। আদর্শ বাক্যটা ইম্পর্টেন্ট, বলস্য মূলং বিজ্ঞানম, বলস্য মূলং বিজ্ঞানম, শক্তির উৎস হলো জ্ঞান। কি তাহলে কি কি এটা? বলস্য মূল বিজ্ঞানম, বলস্য মূলং বিজ্ঞানম, এই আদর্শ বাক্যগুলো কিন্তু চলে আসে মাঝে মধ্যে, ঠিক আছে। ওটা যেরকম ছিল সার্ভিস বিফোর সেলফ মিলিটারির ক্ষেত্রে, এখানে পেলাম বলস্য মূলং জ্ঞানম। আচ্ছা, বর্তমান কে আছে? সমীর ভি কামাত। এটা মনে রাখার টেকনিকও কিন্তু আমি আগের দিন কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাসে বলে দিয়েছি যে যেহেতু ডিআরডিও আমাদের কি বানায়, কামান, গান এসব বানায়, তো মানে যন্ত্রপাতি যত আছে, তো এইটা বানানোর জন্য এই ধরো কামান বানায়, তো কামান কেই বানাবে, যে কামান যে দপ্তর বানাবে সেই দপ্তরের প্রধানের নামের সঙ্গে কামানের একটা মিল থাকবে, তো এই কামাত থেকে আমরা মনে রাখবো কামান, ঠিক আছে। চলো চলে যাব পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্ন, দিল্লি সরকার কোন প্রতিষ্ঠানের কাঠামোর অধীনে আসার জন্য একটি সমঝোতা স্মারক মৌ স্বাক্ষর করেছে? বিশ্বব্যাংক, NITI Aayog, Reserve Bank of India নাকি অর্থমন্ত্রক? মৌ স্বাক্ষর করেছে কোন প্রতিষ্ঠানের অধীনে আসার জন্য? অ্যান্সার কি এসে যাবে? অ্যান্সার এসে যাবে RBI, Reserve Bank of India. চুক্তির বিষয়গুলো অল্প একটু দেখে নেব, ঠিক আছে। সেন্ট্রালের জন্য এটি ইম্পর্টেন্ট, যে আর্থিক শৃঙ্খলতা বা ফাইন্যান্সিয়াল ডিসিপ্লিন। এই চুক্তির মাধ্যমে দিল্লির সরকারি খরচ, ঋণ গ্রহণ, রাজস্ব ব্যবস্থাপনা আরও বেশি স্বচ্ছতা আসবে। আরবিআইয়ের তদারকি, দিল্লির সরকারি কোষাগার এবং আর্থিক লেনদেন এখন থেকে আরবিআইয়ের নির্ধারিত নিয়ম এবং নির্দেশিকা মেনে পরিচালিত হবে, যা সাধারণ ভারতের অন্যান্য পূর্ণাঙ্গ রাজ্যগুলির ক্ষেত্রে হয়ে থাকে। ঋণ ব্যবস্থাপনা, দিল্লি সরকার যখন বাজার থেকে ঋণ নেবে তখন আরবিআই তার গ্যারেন্টার বা উপদেষ্টা হিসেবে কাজ করবে, যা ঋণের সুদ নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। এটা একটা ভালো উদ্যোগ, ঠিক আছে। চলে যাব পরবর্তী প্রশ্ন। হ্যাকাথন 2.0 বা FRA digital platform উন্নয়নের আয়োজন করেছে কোন মন্ত্রক? হ্যাকাথন 2.0 বা FRA, যারা যারা জানো না পরে বলে দিচ্ছি কী জিনিস এই দুটো। স্বরাষ্ট্র মন্ত্রক, উপজাতি বিষয়ক মন্ত্রক, শিক্ষা মন্ত্রক নাকি বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রক? অ্যান্সার কি এসে যাবে?
এসে যাবে মিনিস্ট্রি অফ ট্রাইবাল অ্যাফেয়ার্স বা উপজাতি বিষয়ক মন্ত্রক। ব্যাপারগুলো কি একটু দেখে নাও। মূল বিষয় FRA বা ফরেস্ট রাইট অ্যাক্ট। FR এর ফুল ফর্ম কি? Forest right act. এর পুরো নাম হলো বন অধিকার আইন। কত সাল? 2006 সাল। এই আইনের মাধ্যমে আদিবাসী ও বনে বসবাসকারী সম্প্রদায়ের মানুষদের বনের জমির ওপরে আইনি অধিকার দেওয়া হয়। তাহলে ফরেস্ট রাইট অ্যাক্ট FRA কি আমি পেয়ে গেলাম, ঠিক আছে। তারপর হচ্ছে হ্যাকাথন। হ্যাকাথন কি? হ্যাকাথন হলো এমন একটি প্রতিযোগিতা যেখানে সফটওয়্যার ডেভেলপার, কোডার, ডিজাইনার মিলে নির্দিষ্ট সময়ের মধ্যে কোনো সমস্যার প্রযুক্তিগত সমাধান, যেমন অ্যাপ বা ওয়েবসাইট তৈরি করেন, ঠিক আছে, হ্যাকাথন। এবার কি ডিজিটাল প্ল্যাটফর্মের লক্ষ্য, কেন FR এর মধ্যে হ্যাকাথন ঢুকছে? সেটা হচ্ছে এই হ্যাকাথনের মাধ্যমে এমন একটি উন্নত ডিজিটাল সিস্টেম তৈরি করা হচ্ছে যাতে আদিবাসীরা সহজেই তাদের জমির অধিকারের জন্য আবেদন করতে পারেন এবং সরকার সেই আবেদনগুলো দ্রুত স্বচ্ছতার সাথে যাচাই করতে পারে। এটাই হলো হচ্ছে FR এর মধ্যে হ্যাকাথনের যুক্ত করার প্রধান কারণ, ঠিক আছে, খেয়াল থাকলো। আমি ডিটেলসে বলে দিচ্ছি, তার কারণ হলো হচ্ছে অনেকের ক্ষেত্রেতে এই কারেন্ট অ্যাফেয়ার্সগুলো একটু কঠিন লাগতে পারে, তার ক্ষেত্রে যদি আমি একটু ডিটেলসটা প্রোভাইড করে দিই সুবিধা হবে, এবং যে জানো সে তো অবশ্যই খুব ভালো কথা। আর হ্যাঁ, যদি আমার পড়ানো তোমার ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো একটু ভিজিট করো, দেখো, আশা করি সেই ভিডিওগুলো তোমাদের খারাপ লাগবে না, ঠিক আছে। তো আর অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে। চলো চলে যাবো আমরা পরবর্তী প্রশ্নের দিকে। আমাদের পরবর্তী প্রশ্ন, সম্প্রতি কোন দুই মহিলা ক্রিকেটার নাডা এর রেজিস্টার্ড টেস্টিং পুলে অন্তর্ভুক্ত করা হয়েছে? মিতালি রাজ এবং শেফালি বর্মা, স্মৃতি মন্দানা এবং জেমিমাহ রুদিগ্রেস, হারমানপ্রীত কৌর এবং দীপ্তি শর্মা, নাকি স্মৃতি মন্দানা এবং রিচা ঘোষ? নাডা হলো আমাদের ডোপিং এজেন্সি, আমরা অবশ্যই জানি নাডা কিন্তু ডোপিং এজেন্সি, মানে ক্রীড়াক্ষেত্রে যদি তুমি কোনো ওষুধ টষুধ নিয়ে থাকো সেক্ষেত্রে নাডার আর কি টেস্ট হয়। আচ্ছা, এখানে অ্যান্সার কি এসে যাবে? অ্যান্সার এসে যাবে স্মৃতি মন্দানা এবং জেমিমাহ রুদিগ্রেস। ওকে, চলো চলে যাব আমরা পরবর্তী প্রশ্ন। পরবর্তী প্রশ্ন, প্রাক্তন বিশ্ব বিলিয়ার্ড চ্যাম্পিয়ন মনোজ কোঠারি সম্প্রতি কত বছর বয়সে মারা গেল? তাহলে আমরা এখানে কি পেলাম? মনোজ কোঠারি কি নিয়ে খেলা করে? বিলিয়ার্ডস, এটা পেয়ে গেলাম। তো যখন স্পোর্টস পার্সোনালিটি নিয়ে কোশ্চেন আসবে তখন কিন্তু মনোজ কোঠারি বলে বিলিয়ার্ডস হবে, ঠিক আছে। আচ্ছা, অ্যান্সার কি বলছে? কোশ্চেন কি বলছে? 65 বছর, 70 বছর, 67 বছর নাকি 72 বছর? অ্যান্সার কি হবে?
অ্যান্সার কি হবে কিন্তু 67 বছর বয়সে তিনি অ্যাকচুয়ালি প্রয়াত হয়েছেন। ঠিক আছে, মনোজ কোঠারি বিলিয়ার্ডস খেলেন। চলে যাব পরবর্তী প্রশ্ন। আমাদের আজকের শেষ প্রশ্ন, কোন ক্রিকেটার সম্প্রতি রিকি পন্টিংয়ের 41টি সেঞ্চুরির মাইল ফলক স্পর্শ করেছেন? Virat Kohli, Steve Smith, Kane Williams নাকি জো রুট? রিকি পয়েন্টকে কে আর কি মাইল ফলক মানে স্পর্শ করেছে? অ্যান্সার কি হিসেবে? অ্যান্সার এসে যাবে কিন্তু জো রুট। ইনি কিন্তু রিকি পয়েন্টিংয়ের 41তম সেঞ্চুরিটাকে স্পর্শ, মাইল ফলকটাকে স্পর্শ করে ফেলেছেন। এই ছিল আজকের কারেন্ট অ্যাফেয়ার্স। যদি তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাসটা ভালো থেকে লেগে থাকে তাহলে অন্যান্য আরও কারেন্ট অ্যাফেয়ার্স আমি পড়িয়ে দিয়েছি, সেগুলো অবশ্যই তোমরা চেক আউট করো এবং আমাকে জানিও কমেন্ট বক্সে যে তোমরা কী কী নিয়ে প্রশ্ন আরও পেতে চাও। এবং কমেন্ট বক্সে তোমাদের জন্য একটা কারেন্ট অ্যাফেয়ার্স আমি দিয়ে রাখলাম, সেখানে কমেন্ট বক্সে প্রথমে গিয়ে পিন কমেন্টে গিয়ে কিন্তু সবাই তার উত্তর অবশ্যই দেবে। ঠিক আছে, তাহলে দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। ততক্ষণের জন্য কিপ স্টাডি, সবাই ভালো করে পড়াশুনো করো। নমস্কার।